নিচের কোন শব্দটি নাউন নিচের কোন শব্দটি নাউন বয় ঢাকা ইজ এ ঢাকা ইজ এ প্রপার নাউন ঢাকা ইজ এ প্রপার নাউন অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি এখানে অনেস্টি কি অনেস্টি হচ্ছে নন অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি এখানে অনেস্টি নন নিচের কোনটি কমন নন নিচের কোনটি কমন নাম রিভার দ্য জুরি হ্যাজ গিভেন ইটস ভার্ডিক্ট এখানে জুরি কি ধরনের নাম দ্য জুরি হ্যাজ গিভেন ইটস ভার্ডিক্ট এখানে জুরি কি ধরনের নাউন কালেকটিভ নাউন হ্যাজ গিভেন ইটস ভার্ডিক্ট এখানে জুরি কালেকটিভ নাউন কোনটি প্রার নাউন অপশনে দেওয়া আছে টিসার বুক রাহিম সিটি প্রপার নাউন রাহিম গোল্ড ইজ এ প্রেসিয়াস মেটাল এখানে গোল্ড কোন নাউন গোল্ড ইজ এ প্রেসিয়াস মেটাল এখানে গোল্ড কোন নাউন ম্যাটারিয়াল নাউন নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাম নিচের কোনটি অ্যাবস্ট্রাক্ট নাম অনেস্টি ক্লাস শব্দটি কোন নাউন ক্লাস শব্দটি কোন নাউন কালেকটিভ ক্লাস শব্দটি কোন নাউন কালেক্টিভ নাউন চিলড্রেন আর প্লেইং ইন দ্য পার্ক চিলড্রেন কোন নাউন চিলড্রেন আর প্লেইং ইন দ্য পার্ক চিলড্রেন কোন নাম কমন নাউন নিচের কোনটি ম্যাটারিয়াল নাউন কোটন ফার্মার অনেস্ট্রিক নীসের কোনটি ম্যাটারিয়াল নাউন কোটন টাইম অ্যান্ড টাইট ওয়েট ফর নান এখানে টাইম কি ধরনের নাউন টাইম অ্যান্ড টাইট ওয়েট ফর নান এখানে টাইম কী ধরনের নাউন অ্যাবস্ট্রাক নাউন টাইম অ্যান্ড টাইট ওয়েট ফর নান এখানে টাইম কী ধরনের নাউন অ্যাবস্ট্রাক নাউন বুক কোন ধরনের নাউন বুক হচ্ছে কমন নাউন মিস্টার আলি ইজ এ ডক্টর এখানে মিস্টার আলী প্রপার নাউন মিস্টার আলী ইজ এ ডক্টর এখানে মিস্টার আলী প্রপার নাম নিচের কোনটি কালেক্টিভ নাম নিচের কোনটি কালেকটিভ নাম ফ্যামিলি ফ্যামিলি ইজ এ কালেকটিভ নাউন নিচের কোনটি প্রপার নাউন নিচের কোনটি প্রপার নাম রোজ রোজ ইজ এ প্রপার নাম নলেজ ইজ পাওয়ার নলেজ ইজ পাওয়ার নলেজ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন ইজ পাওয়ার নলেজ হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটি কমন নাউন নিচের কোনটি কমন নাউন টাইগার সুগার ইজ সুইট এখানে সুগার কোন ধরনের নাম সুগার ইজ সুইট এখানে সুগার হচ্ছে ম্যাটারিয়াল নাম দ্য আর্মি ফর্ড ব্রেবলি আর্মি কোন নাউন collective noun the army fought bravely army con noun collective noun county abstract noun county abstract noun friendship friendship is abstract noun we saw a herd of cows herd con noun we saw a herd of cows herd count noun collective noun উই সহ এ হার্ট অফ কাউস হার্ট কোন নামেকটিভ নামের কোনটি ম্যাটারিয়াল গঙ্গা ইজ এ সিলি রিভার এখানে দ্য গঙ্গা ইজ প্রপার নাম এটা একটি নদীর নাম দ্য গঙ্গা ইজ এ হলি রিভার এখানে দ্য গঙ্গা ইজ প্রপার নামটি লাইজ ইন দ্য আইস অফ বি হোল্ডার এখানে বিউটি কি বিউটি লাইস ইন দ্য আইস অফ বি এখানে বিউটি কি অ্যাবস্ট্রাক্ট নাউন কোনটি কালেকটিভ নাউন কোনটি কালেকটিভ ন টিম টিম ইজ এ কালেকটিভ নাম চাইল্ডহুড ইজ দ্য বেস্ট টাইম এখানে চাইল্ডহুড কি চাইল্ডহুড ইজ দ্য বেস্ট টাইম এখানে চাইল্ডহুড কি অ্যাবস্ট অ্যাবস্ট্রাক্ট নাম বুক ইজ অন দ্য টেবল টেবল কোন নাম বুক ইজ অন দ্য টেবল টেবল কোন নাম কমন নাউন উই শুড বিলিভ ইন ট্রুথ এখানে ট্রুথ কি উই শুড বিলিভ ইন ট্রুথ এখানে ট্রুথ কি অ্যাবস্ট্রাক্ট নাউন নিজের কোনটি প্রপার নাউন নিচের কোনটি প্রপার নাউন লন্ডন উই শ্যুড রেসপেক্ট আওয়ার প্যারেন্টস প্যারেন্টস কোন নাউন উই শ্যুড রেসপেক্ট আওয়ার প্যারেন্টস প্যারেন্টস কোন নাউন কমন নাউন কোনটি ম্যাটারিয়াল নাউন নিচে কোনটি ম্যাটারিয়াল নাউন আয়রন মাই ব্রাদার প্লেস ক্রিকেট ব্রাদার কোন নাউন মাই ব্রাদার প্লেস ক্রিকেট ব্রাদার কোন নাউন কমন নাউন মাউন্ট এভারেস্ট ইজ দ্য হাইয়েস্ট পিক এখানে মাউন্ট এভারেস্ট কি প্রপার নাউন মাউন্ট এভারেস্ট ইজ দ্য হাইয়েস্ট পিক এখানে মাউন্ট এভারেস্ট কি প্রপার নাম দ্য পুলিশেড দ্য থিক পুলিশ কোন নাম দ্য পুলিশেড দ্য থিক পুলিশ কোন নাম কালেকটিভ কোনটি অ্যাবস্ট্রাক্ট নাম কোনটি অ্যাবস্ট্রাক্ট নাম যা চোখে দেখা যায় না স্পর্শ করা যায় না জয় আনন্দ ब्रेड इज मेड मेड ऑफ की मैटेरियल नाउन ब्रेड इज मेड ऑफ की मैटेरियल नाउन इंडिया इज ए बिग कंट्री इंडिया की प्रोपर नाउन इंडिया इज ए प्रोपर नाउन ए बांस ऑफ फ्लोअर्स लुक्स नाइस बांस की কালেকটিভ নাউন এই বান্স অফ ফ্লোয়ার লুক কি কালেকটিভ নাউন কোনটি কমন নাউন নিচের কোনটি কমন নাউন ইট ইজ টি শার্ট নিচের কোনটি কমন নাউন ইট ইজ টি শার্ট